কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশী পালন করা হয়। ভূত চতুর্দশী নামটার মধ্যেই যেন লুকিয়ে আছে অন্ধকার এবং একটা গা ছমছমে ভাব। এই দিন সন্ধেবেলা চোদ্দ প্রদীপ দেওয়ার নিয়ম প্রচলিত রয়েছে। এছাড়া এই দিন চোদ্দ শাক খাওয়ারও নিয়ম রয়েছে। কথিত রয়েছে এই চোদ্দ প্রদীপ আমাদের পূর্বপুরুষ অর্থাৎ আমাদের চোদ্দ পুরুষের উদ্দেশ্যে দেওয়া হয়। শাস্ত্র মতে এই দিন বিশেষ কয়েকটি টোটকা রয়েছে যা করতে পারলে জীবন থেকে বিপদের আশঙ্কা কমে যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। চলুন তাহলে জেনে নেওয়া যাক সেই বিশেষ টোটকাগুলি কী কী। কালী পুজোর আগের দিন অর্থাৎ ভূত চতুর্দশীর দিন বাড়িতে অবশ্যই চোদ্দ শাক খাওয়া উচিত। এই দিন সন্ধেবেলায় চোদ্দ প্রদীপ দেওয়ার নিয়ম রয়েছে। তবে জেনে নেওয়া প্রয়োজন বাড়ির ঠিক কোন কোন স্থানে প্রদীপ দিতে হবে। ঠাকুর ঘরে অবশ্যই দেবেন একটি প্রদীপ। বাড়ির তুলসী মঞ্চে প্রদীপ দিতে হবে। বাড়ির সদর দরজার দুপাশে দুটো প্রদীপ দিতে হবে, তবে একটা করে লবঙ্গ দিয়ে দেবেন। বাড়ির যেখানে জলের ব্যবস্থা রয়েছে সেখানে অবশ্যই প্রদীপ দেবেন। এছাড়া ঘরের মূল দরজার মাঝখানে একটা মাটির প্রদীপে সামান্য গুড় দিয়ে জ্বালান। নিজের সৌভাগ্য বৃদ্ধি করতে এই দিন বাড়ির দক্ষিণ দিকে প্রদীপ জ্বালান। এই দিন যমরাজের পুজো করতে পারলে খুব ভালো হয়। এই দিন সব সময় আলো জ্বালিয়ে রাখবেন, ঘর কখনো কোনো মতেই অন্ধকার রাখবেন না। সম্ভব হলে এই দিন সকাল এবং সন্ধেবেলায় গীতা পাঠ করুন। ভূত চতুর্দশীর দিন সকালবেলায় একটা লাল কাপড়ে কিছুটা নুন এবং কালো সর্ষে দিয়ে ঠাকুরের স্থানে রেখে দিন। সন্ধেবেলায় সেই নুন ও সর্ষে বাড়ির চার কোণে ছড়িয়ে দিন। বাড়ি থেকে অশুভ শক্তি দূর করতে এই দিন সন্ধক লবণ, নিম পাতা, কালো সর্ষে, লবঙ্গ এবং কর্পূর ধুনোর সাথে মিশিয়ে বাড়িতে দিন। ভূত চতুর্দশীর দিন চোদ্দ ধরনের শাক খাওয়ার রীতি প্রচলিত আছে। এই চোদ্দটি শাক হলো ওল, কেউ, বেতো, নিম, সজনে বা সাজনে, জয়ন্তী, গুলঞ্চ, পলতা, ঘেটু বা ভাট, হিঞ্চে, শুশুনি এবং সেলু। চলুন এবার আমি আপনাদের জানিয়ে দেব ভূত চতুর্দশীর দিন চোদ্দ শাক কেন খাওয়া হয়।
এই চোদ্দ শাক ঋতু পরিবর্তনের সময় খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ শক্তি বাড়ে। আসলে হেমন্তকালের এই সময় তখন আস্তে আস্তে শীত পড়ে। এই সময় সর্দি কাশি সহ নানা ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা যায়। এইসব রোগ মোকাবিলার জন্যই বৈজ্ঞানিকরা এই দিন চোদ্দ শাক খাওয়ার নির্দেশ দিয়েছেন বলে মনে করা হয়। এ তো হয়ে গেল বৈজ্ঞানিক কথা। এবার আমি আপনাদের জানিয়ে দেব হিন্দু ধর্মে কি বিশ্বাস করা হয়। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে এই দিন মৃত পূর্বপুরুষরা মর্তে আসেন। তাদের খুশি করতে এবং অতৃপ্ত আত্মাদের অভিশাপ থেকে বাঁচাতেই এই প্রথা মানা হয়। সেই প্রথার অংশ হলো চোদ্দ শাক খাওয়া ও চোদ্দ প্রদীপ জ্বালানো। হিন্দুদের বিশ্বাস মৃত্যুর পর দেহ পঞ্চভূতে বিলীন হয়ে যায়, অর্থাৎ আকাশ, মাটি, জল, হাওয়া ও অগ্নি। প্রকৃতির এই পাঁচ উপাদানের মধ্যেই মিশে থাকেন পূর্বপুরুষরা। তাই প্রকৃতির থেকে সংগ্রহ করা চোদ্দ রকমের শাক মৃত চোদ্দ পুরুষের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। চোদ্দ রকমের শাক ধুয়ে সেই জল ছিটিয়ে দেওয়া হয় বাড়ির প্রতিটি কোণে। একই সঙ্গে প্রেত ও অশুভ শক্তি দূর করতে সেই দিন সন্ধেবেলায় বাড়িতে চোদ্দ প্রদীপ জ্বালিয়ে থাকেন বাড়ির গৃহস্থরা। কেমন লাগলো ভূত চতুর্দশী সংক্রান্ত আজকের এই ব্লগটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।